সূর্য মাথার উপর থেকে পশ্চিমে হেলে পড়লেই কিশোর তরুণদের মধ্যে কাজ করে খেলতে যাওয়ার তাড়না। কিন্তু খেলবে কোথায়? মাঠ নেই, নেই খেলার জায়গা। কিশোররা সারাদিন ইট পাথরের দেয়ালেই বন্দী। খেলার সুযোগ না পেয়ে কিশোর তরুণরা জড়িয়ে পড়ছে মাদক, সন্ত্রাস সহ আরও কিছু অপকর্মে। তরুণদের মাদকের পথ থেকে ফিরিয়ে খেলার মাঠে আনার চিন্তা থেকে সরকার দেশের প্রতিটি উপজেলায় উন্মুক্ত মিনি স্টেডিয়াম নির্মাণের ঘোষণা দেন। এর মধ্যে প্রথম ধাপের একশো পঁচিশটি মিনি স্টেডিয়াম নির্মাণ শেষ হয়েছে, চলছে দ্বিতীয় পর্যায়ের প্রকল্পের কাজ। দ্বিতীয় ধাপের পঁচিশটি স্টেডিয়াম এর মধ্যে উদ্বোধন করা হয়েছে। খুব সুন্দর ও দৃষ্টিনন্দন এই মিনি স্টেডিয়ামটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। স্টেডিয়ামের চারপাশের গাছগুলো এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এত সুন্দর একটি মিনি স্টেডিয়াম, অথচ খেলার আয়োজন খুব কম। স্থানীয় কিশোর তরুণরা বিক্ষিপ্তভাবে খেলার প্র্যাকটিস করলেও তারা যেটা জানালো, এখানে রেগুলার খেলা হয় না। মাঠের মাঝখানে খুব সুন্দর একটি ক্রিকেট খেলার পিচ থাকলেও সঠিক পরিচর্যার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সুন্দর মন ও সুন্দর শরীর গঠনে খেলার বিকল্প নেই। আমার ব্যক্তিগত চাওয়া, স্টেডিয়ামটি সঠিকভাবে পরিচর্যার আওতায় এনে বেশি বেশি খেলাধুলার।